সুপ্রভাত সকলকে, আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের সকলকে নিয়ে যাব আমাদের উত্তর চব্বিশ পরগনার হালিশহরে। হালিশহর স্টেশনের কাছেই একটি বিশাল বড় শীতলা পুজো হয়ে থাকে। এই অঞ্চলে এই শীতলা পুজো খুবই প্রসিদ্ধ। সর্বপ্রথম হালিশহর অঞ্চলে এই শীতলা মায়ের পুজো হয়, তারপর সমস্ত জায়গায় শীতলা মায়ের পুজো করা হয়ে থাকে। যেহেতু এটা বসন্তকাল এবং বিভিন্ন রোগের উপদ্রব হয়, তাই কথিত আছে এই অঞ্চলে যখন এই বসন্ত রোগের খুব উপদ্রব হয়েছিল, তখন এক বৃদ্ধা মহিলা কাছে গিয়ে সকলে এই রোগের উপশম খুঁজে বার করত। তিনি সকল রোগীকে যত্ন সহকারে সুস্থ করে তুলতেন। তার স্মৃতি রক্ষার্থেই তার মৃত্যুর পর এই অঞ্চলে এই বিশাল চোদ্দ হাত শীতলা মায়ের আরাধনা করা হয়ে থাকে। এই শ্রী শ্রী বড় শীতলা মাতার সম্পর্কে জানা যায় যে এই শীতলা মূর্তি আড়াই হাত থেকে চোদ্দ হাত অবধি হয়ে থাকে। এর প্রতিষ্ঠাতা ছিলেন স্বর্গীয়া শচীরানী দেবী। তেরোশো আটত্রিশ বঙ্গাব্দের তেরোই চৈত্র শনিবার প্রথম এই শীতলা মাতার আরাধনা করা হয়। অধুনা বাংলাদেশের ফরিদপুর জেলার তিলগ্রামে এই শচীরানী দেবীদের আদি বাসস্থান ছিল। এই মায়ের পুজোর সময় দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তের সমাগম হয়েছে। এখানে প্রচুর ডাব এবং ঠান্ডা জাতীয় ফল দিয়ে প্রসাদ তৈরি করা হয়। সকলেই নির্দিষ্ট টিফিন বক্স বা বাসন নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। কিন্তু আমার হাতে সময় কম ছিল, তাই প্রসাদটা পেতে পারলাম না। মাকে দর্শন করলাম এবং মায়ের কাছে সকলের সুস্থতা কামনা করলাম। আপনারাও আসুন, দেখে যান। অনেক দিনই থাকবে এই প্রতিমা এই মণ্ডপটিতে। আর মেলা তো চলবেই, মেলা প্রায় পনেরো দিন মতো চলবে, পয়লা বৈশাখ অবধি হয়তো চলতে পারে। তাহলে চলে আসুন। এত বড় লাইন।
ও এইখানে মাঠটা না, এই জায়গাটা তো কোনোদিন ঢুকিই নি আমরা। বর্তমানে এই শীতলা পুজোকে কেন্দ্র করে এই অঞ্চলে একটি মেলারও আয়োজন করা হয়ে থাকে। পাশেই স্থানীয় সংঘের মাঠে বিশাল মেলা বসে, যেই রাস্তাটা সোজা হালিশহর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে আপনাকে নিয়ে যাবে।
প্রসাদ খাচ্ছে সব লাইন দিয়ে,
সুতরাং হালিশহর স্টেশন থেকে নেবে আপনি পায়ে হেঁটে বা টোটো করে স্থানীয় সংঘের মাঠে চলে আসলেই এই বিশাল আকার শীতলা মাতার দর্শন করতে পারবেন।
মাছগুলো খাচ্ছে, ফাঁকা দেখছি।
তাহলে দেরি না করে চলে আসুন উত্তর চব্বিশ পরগনার হালিশহরে।
মেন রাস্তা দিয়ে হ্যাঁ,
রেলের শহর হালিশহর, এখানকার পরিবেশও খুব সুন্দর।
খাবার দাবার সমস্ত কিছুই বসেছে। কাপের দোকান, কোনো কিছুর দামও লেখেনি, দামে আমি শুরু করিনি মাছ বেচা। এটা হচ্ছে মেন গেটটা, স্থানীয় সংঘের মাঠেই মেলাটা বসে, বড় মাঠ, স্থানীয় সংঘের মাঠ।
স্থানীয় সংঘের মাঠে এই মেলাটি বেশ বড়ই হয়েছে। অনেক কিছু কেনার দোকান আছে, বাচ্চাদের চড়ারও অনেক রাইড পাবেন। ঘুরে দেখুন, অনেক কিছু কিনতে পারবেন। স্বল্প মূল্যে ঘর সাজানোর অনেক জিনিসই পাবেন।
মেন রাস্তাটা পাশে।
আশা করি সকলের ভালো লাগবে। অনেক খাবার দোকানও আছে। পেট পুজো ভালো হয়ে যাবে।
আশা করি প্রত্যেকের ভালো লাগলো। অনেক রকম জিনিস,
হরেক মাল, হরেক মাল, হরেক মাল আপনাদের জন্য নিয়ে এসেছে ভ্যারাইটি।
অনেক কিছু পাবেন। আসুন হালিশহর স্থানীয় সংঘের মাঠেই এই শীতলা পুজোকে নিয়ে যে মেলা হয় বসেছে। আজকে সবেমাত্র পুজো হলো, তাই এখনো মেলাটা ফাঁকা রয়েছে। চলুন আরেকবার মাকে দর্শন করে আসি। হ্যাঁ, প্রত্যেকেরই ভালো লাগলো।
স্টেশন রোডের উপর এই গৌর নিতাই মিষ্টান্ন ভাণ্ডারের তেলে ভাজা খেতে ভুলবেন না। এখানকার মিষ্টিও খুব সুস্বাদু, একবার খেয়ে টেস্ট করে দেখবেন। সোজা রাস্তাটা আপনাকে স্থানীয় সংঘতে নিয়ে যাবে। স্টেশন থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট এই মিষ্টির দোকান। আর হালিশহরে প্রবেশ করলেই খুব সুন্দর একটা তোরণ দেখতে পারবেন, হালিশহর পৌরসভার তৈরি। হালিশহরেই আর এই হালিশহর প্রসিদ্ধ হলো বিখ্যাত কালী সাধক রামপ্রসাদের ভিটের জন্য। সেখানেও ঘুরে নিতে পারবেন। চাইলে গঙ্গার পাড়ে সিদ্ধেশ্বরী মাতারও দর্শন করতে পারবেন। চলে আসুন হালিশহর। জয় মা শীতলার জয়। সকল রোগ ব্যাধি মুক্ত করো মা, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। এই জায়গা দিয়ে যেতে হবে আপনাকে, সোজা নেবে। হালিশহরের এই শীতলা মা দর্শন করে আশা করি আপনাদের ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে প্রথম হলে পুরো ভিডিওটা দেখুন, আরও অনেক ভিডিও পাবেন। অনেক দর্শনীয় স্থান আছে, যেমন রামপ্রসাদের ভিটে, সিদ্ধেশ্বরী কালী মন্দির। আসুন ঘুরে দেখে যান, ভালোই লাগবে। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হালিশহর যেহেতু শিয়ালদা মেন লাইনের একটি ব্যস্ততম স্টেশন, তাই এখানে ট্রেনেরও অনেক সুবিধা আছে, সমস্ত সুবিধাই পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।